আজ আখান ওয়ারিস শাহনু, আজ আমি বলছি ওয়ারিস শাহ, কবর থেকে কথা বলো। পাঞ্জাবের এক কন্যা কেঁদেছিল, তুমি লক্ষ লক্ষ মানুষ হত্যা করেছ, আজ লক্ষ লক্ষ কন্যা কাঁদছে, তোমাকে বলছে ওয়ারিস শাহ, ওঠো ওঠো, তোমার পাঞ্জাব। ধীরে ধীরে পাঞ্জাবের নীল অংশগুলি অদৃশ্য হয়ে গেল। ভাঙা গানগুলো আবার ঝলমল করে, ভাঙা ফাটলগুলো তীক্ষ্ণ হয়ে উঠছে। ভালোবাসার বাতাস বইতে শুরু করলেই তা হারিয়ে যায়। মাটি রক্তাক্ত হচ্ছে, কবরগুলো চুন পান করছে, ভালোবাসার রাজকন্যারা আজ মন্দিরে কাঁদছে। আজ আমি ওয়ারিস শাহকে বলছি, তুমি কবর থেকে কথা বলো। যে কবিতাটি আমরা শুনলাম, অমৃতা প্রীতম ওরফে অমৃতা কৌরের বিখ্যাত কবিতা আজ আখান ওয়ারিস শাহনু। এই পাঠটি স্টাডি করবার আগে আমরা দেখে নিচ্ছি সেই গ্রন্থগুলি যেগুলি ছাড়া আমরা এই স্টাডিটি কমপ্লিট করতে পারতাম না। দেখো, অমৃতা কৌর উনিশশো উনিশ থেকে দু হাজার তেইশ, পাঞ্জাবি কবি। অবিভক্ত ভারতের পাঞ্জাব প্রদেশের গুজরানওয়ালায় জন্ম। বাবা কর্তার সিং হিতকারী ছিলেন পণ্ডিত, কবি এবং শিখ ধর্মের প্রচারক। মাত্র এগারো বছর বয়সে অমৃতা হারান তার মাকে। উনিশশো পঁয়ত্রিশে মাত্র ষোলো বছর বয়সে প্রীতম সিং এর সঙ্গে বিয়ে হয় বাগদত্তা অমৃতার। উনিশশো সাতচল্লিশে ভারত ভাগের সময় আঠাশ বছরের অমৃতা প্রীতম পাঞ্জাবি শরণার্থী হয়ে আসেন এদেশে। গর্ভবতী অমৃতা দেরাদুন থেকে দিল্লি যাওয়ার পথে সুফি কবি ওয়ারিস শাহ, যিনি রাঞ্ঝার স্রষ্টা, তাকে সম্বোধন করে লেখেন তার বিখ্যাত কবিতা আজ আখান ওয়ারিস শাহনু, যেটি আমরা শুরুতেই শুনলাম। দিল্লিতে বসবাস করেন। মেয়ে কান্দালা, ছেলে নবরাজ। দিল্লির অল ইন্ডিয়া রেডিওর পাঞ্জাবি সার্ভিসে কাজ করেন উনিশশো একষট্টি পর্যন্ত। কবি সাহির লুধিয়ানভির সাথে তার ভালোবাসা দানা বাঁধবার আগেই লুধিয়ানভির জীবনে আসেন গায়িকা সুধা মালহোত্রা। লুধিয়ানভির মৃত্যুতে উনিশশো ছিয়াশি সালে তিনি লেখেন তার আরেকটি বিখ্যাত কবিতা আজ মেরা খোদা মার গয়া। আত্মজীবনী রসিদি টিকিট এই গ্রন্থে তিনি লুধিয়ানভির কথা বলেছেন। ট্র্যাজিক নায়িকা অমৃতার সাথে প্রীতম সিং এর বিচ্ছেদ হয় উনিশশো ষাটে। নারীবাদী হয়ে ওঠেন অমৃতা। রেডিও অফিসেই পরিচয় হয় ইমরোজ ওরফে ইন্দ্রজিৎ সিং, যিনি পাঞ্জাবি। প্রায় চার দশক অমৃতার জীবনের শেষ দিন পর্যন্ত এই মানুষটি সঙ্গে ছিলেন। চিত্রশিল্পী ইমরোজ অমৃতার বেশিরভাগ বইয়ের প্রচ্ছদ এঁকেছেন। দুজনে মিলে তেত্রিশ বছর ধরে সম্পাদনা করেন পাঞ্জাবি ভাষার কবিতা মাসিক পত্রিকা নাগমণি। নাগমণি পত্রিকা তেত্রিশ বছর সম্পাদনা করেন। পাঞ্জাবি ভাষায় কবিতা বিষয়ক পত্রিকা এবং মাসিক পত্রিকা। পরম সাথী ইমরোজকে তার শেষ লেখা ম্যায় আইনু ফির মিলঙ্গি। এই হলো অমৃতা কৌরের ব্যক্তিগত একটি জীবন, যেখানে আমরা নীল কালি দিয়ে হাইলাইট করতে চেয়েছি তার ব্যক্তিগত জীবনের বিভিন্ন অনুষঙ্গকে। এবার আমরা চলে যাব তার পুরস্কারের খতিয়ান। কি অসাধারণ ঝলমলে পুরস্কারের খতিয়ানে অমৃতা প্রীতমের কেরিয়ার। অমৃতা প্রীতম প্রথম ব্যক্তি যিনি পাঞ্জাব রত্ন পুরস্কার পান। পাঞ্জাব রত্ন পুরস্কারের প্রথম মানুষটির নাম অমৃতা প্রীতম। উনিশশো ছাপান্নতে সুনেহাদে দীর্ঘ কবিতার জন্য পান সাহিত্য আকাদেমি। ইনি দেশের প্রথম মহিলা যিনি সাহিত্য আকাদেমি পান উনিশশো ছাপান্নতে সুনেহাদে। সাহিত্য আকাদেমি চালু হয়েছে উনিশশো পঞ্চান্নতে। কাগজ তে ক্যানভাস কাব্যের জন্য উনিশশো বিরাশিতে পান জ্ঞানপীঠ। উনিশশো উনসত্তরে ভারতের চতুর্থ সর্বোচ্চ বেসামরিক পুরস্কার পদ্মশ্রী পান। দু হাজার চারে ভারতের সর্বোচ্চ বেসামরিক পুরস্কার পদ্মবিভূষণ পান। ওই একই বছর ভারতের সাহিত্য আকাদেমি ফেলোশিপ পান। উনিশশো তিয়াত্তরে দিল্লি ও জব্বলপুর বিশ্ববিদ্যালয় তাকে ডিলিট দেন, কিন্তু তার চেয়েও বড় কথা উনিশশো সাতাশিতে বিশ্বভারতী বিশ্ববিদ্যালয় তাকে ডক্টর অব লিটারেচার বা ডিলিট উপাধি দেন। এখানেও আমরা লাল কালি দিয়ে চিহ্নিত করতে চেয়েছি এই ক্ষেত্রে তার স্মরণীয় জায়গাটিকে। এবার আমরা চলে যাব তার লেখালেখি। এটি একটি তার বিরাট ক্ষেত্র। তার প্রথম প্রকাশিত কবিতার বই অমৃত লেহরান বা অমর তরঙ্গ উনিশশো ছত্রিশ। এছাড়া উল্লেখযোগ্য কবিতার বই জিউন্দা জীবন বা উচ্ছ্বসিত জীবন উনিশশো উনচল্লিশ, পাঞ্জাব দা আওয়াজ উনিশশো বাহান্ন, সুনেরে সুনেহাদে বা বার্তা উনিশশো পঞ্চান্ন, নাগমণি উনিশশো চৌষট্টি, এই নামে ওনার একটি পত্রিকাও ছিল। কাগজ তে ক্যানভাস বা কাগজ থেকে ক্যানভাস উনিশশো একাশি। যেগুলো আমরা হাইলাইট করলাম এগুলি বেশি উল্লেখযোগ্য, কারণ এগুলি তাকে বিভিন্ন পুরস্কার বিভিন্ন সময় এনে দিয়েছে।
এবার ওনার উপন্যাস পিঞ্জর উনিশশো পঞ্চাশ, এখানকার বিখ্যাত নায়িকা পুরো, মনে রাখতে হবে এই নায়িকাটির নাম। এই উপন্যাসের একটি অংশর নাম থান্ডিয়ান ক্রীড়নান, এটিও খুব উল্লেখযোগ্য। এই উপন্যাসটি চলচ্চিত্রায়িত করেছেন প্রকাশ ত্রিবেদী দু হাজার তিনে পিঞ্জর সিনেমায়। ধরতি সাগরতে সিপ্পিয়ান উপন্যাস অবলম্বনে কাদম্বরী সিনেমাটি হয় উনিশশো পঁচাত্তরে। দিল্লি কি গলিয়ান করে কাগজ উনচাশ দিন, উনাদি কাহানি অবলম্বনে বাসু ভট্টাচার্য নির্মিত ছায়াছবি ডাকু উনিশশো ছিয়াত্তর, মনে রাখতে হবে উনাদি কাহানি। এরপর আমরা আসছি তার ছোট গল্প কাহানিয়া জো কাহানিয়া, কাহানিয়া জো কাহানিয়া নাহি, কাহানিয়া কে অঙ্গান মে, কেরোসিন কা দুর্গন্ধ, আখিরি খত, এগুলি সব তার উল্লেখযোগ্য ছোট গল্প। কিন্তু যেটার জন্য তিনি চিরস্মরণীয়, কালা গুলাব বা ব্ল্যাক রোজ উনিশশো আটষট্টি, রসিদি টিকিট বা রাজস্ব স্ট্যাম্প উনিশশো ছিয়াত্তর, অক্ষর কে সাই বা শ্যাডোজ অব ওয়ার্ড বা শব্দের ছায়া দু হাজার চার, এই তিনটিই তার আত্মজীবনী। আরেকটি তিনি কাজ করেছিলেন রজনীশ ওরফে দার্শনিক সন্ত ওশোকে নিয়ে লেখা তার বিখ্যাত সন্ত কাহিনী এক নাম এক ওঙ্কার সনাতন, এটিও আমাদের মনে রাখার মতো বিষয়। অমৃতা প্রীতম ও ইমরোজকে নিয়ে উমা তিলক একটি অসাধারণ গ্রন্থ লিখেছেন, অমৃতা ইমরোজ আ লাভ স্টোরি, দু হাজার ছয় পেঙ্গুইন থেকে এটি প্রকাশ পেয়েছে। পরিচালক এম এ সতু তার বিখ্যাত নাটকে অমৃতা প্রীতমকে শ্রদ্ধা নিবেদন করেছেন। নাটকটির নাম এক সে অমৃতা, এটি একটি বিখ্যাত নাটক। উনিশশো ছিয়াশি থেকে উনিশশো বিরানব্বই পর্যন্ত অমৃতা দেবী রাজ্যসভার সদস্য ছিলেন। এত বৈচিত্র্যময় একটি জীবন, রেডিওতে কাজ, রাজ্যসভার সদস্য, সাহিত্যের নানা দিকে তার বিচরণ, এবং তিনি একটি কঠিন পরিস্থিতিতে দেশভাগের সময় তিনি একটি কঠিন পরিস্থিতিতে ইন্ডিয়াতে আসেন এবং সেখানে লড়াই করে নিজের জমিটিকে তৈরি করেন। যদিও তিনি বলেছিলেন, পৃথিবীর কথা আমি কখনো ভাবিনি, ভাবব না, তবু তিনি লিখেছেন পৃথিবীরই জন্য। এটা মনে রাখতে হবে। মাটি রক্তাক্ত হচ্ছে, কবরগুলো চুনপান করছে, ভালোবাসার রাজকন্যারাজ মন্দিরে কাঁদছে।
আর ওয়ারিশ শাহকে তিনি খুঁজছেন। আজ আমি ওয়ারিশ শাহকে বলছি, তুমি কবর থেকে বলো। আশা করি অমৃতা প্রীতমের এই স্টাডিটুকু আমাদের সঙ্গে থাকলে আমরা খুব একটা বিপদে পড়ব না। আমরা চেষ্টা করছি প্রত্যেক ইন্ডিয়ান সাহিত্য এবং বিদেশি সাহিত্য যেগুলো তোমাদের অ্যাভেলেবেল নয়, যার বইগুলি, সেগুলি আমরা বিভিন্ন ক্লাসে আমরা আপলোড করব। সবাই ভালো থেকো, পড়াশোনার মধ্যে থেকো।